4 জুন লোকসভা নির্বাচনের ভোট গণনা। এই ভোট গণনার প্রস্তুতি খতিয়ে দেখতে ধলাই জেলার সদর আমবাসায় যান রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল। আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় স্থিত স্ট্রং রুম পরিদর্শন করেন তিনি। পাশাপাশি কাউন্টিং হল পরিদর্শন করেন। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের মূল কাউন্টিং সেন্টার হচ্ছে চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। এখান থেকে চূড়ান্ত ঘোষণা দেবেন রিটার্নিং অফিসার। স্ট্রং রুম সহ কাউন্টিং সেন্টারের যাবতীয় বিষয় খতিয়ে দেখেন মুখ্য নির্বাচন আধিকারিক। পরিদর্শনের সময় ওনার সঙ্গে ছিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদে, জেলার পুলিশ প্রধান অবিনাশ রায় সহ নির্বাচনের কাজে যুক্ত পদস্থ আধিকারিকরা। সফর শেষে জেলাশাসক তথা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসারের কার্যালয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন মুখ্য নির্বাচনী আধিকারিক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল বলেন, গণনাকে কেন্দ্র করে কি কি প্রস্তুতি রয়েছে সেগুলি দেখেছেন।
47 Ambassa assembly segment उसकी काउंटिंग होगी, तो उसके काउंटिंग सेंटर्स की क्या प्रिपरेशन है वो हम देखने आए थे। साथ ही साथ जो स्ट्रांग रूम है उसमें भी किस टाइप से गार्डिंग हो रही है सीएपीएफ की तरफ से, तो ओवरऑल अरेंजमेंट्स सब सही हैं।